আজ এগারোই অগাস্ট দু হাজার চব্বিশ রবিবার, এখন প্রায় পৌনে ছটা বাজে। আমি আজকে চলে এসেছি বলরামপুরে লোকনাথ বাবার মন্দিরে। এই বলরামপুর হচ্ছে চন্দননগর নাসিরপুর রোডের উপর নিউ দীঘা বা ছুটি পার্কের একেবারে কাছাকাছি। আপনারা এখানে আসলে এই ছুটি পার্ক বা যদি নিউ দীঘায় আসেন তাহলে এখানে অবশ্যই ঘুরে যেতে পারেন। জাস্ট খালটা পেরিয়ে ব্রিজটার একেবারে শেষ প্রান্তে এই মন্দিরটা রয়েছে। এখানে দুটো মন্দির আছে, একটি লোকনাথ বাবার মন্দির আর একটা শিব মন্দির। এখানকার লোকনাথ বাবা দণ্ডায়মান, সেটাই অদ্ভুত ব্যাপার। আমরা মন্দিরে প্রবেশ করে এইখানে আমাদের বাইকগুলোকে দাঁড় করিয়ে দিলাম। এইটা গেট, এই সামনে লোকনাথ বাবার মন্দির। সমস্ত জায়গায় বাবা লোকনাথ বসে থাকেন, কিন্তু এইখানেই লোকনাথ বাবা দণ্ডায়মান আছেন, সেই জন্য এই মন্দিরে আমি এলাম। মন্দিরের সামনে দুটো নন্দী মহারাজ রয়েছে, শ্বেত পাথরের এই মন্দির, খুব সুন্দর এই মন্দিরটা। মন্দিরের পাশেই একটা সুন্দর তুলসী মঞ্চ, সেটাও শ্বেত পাথরের। আর সেখানে ঠিক তার পাশেই রয়েছে এই শিবশম্ভুর মন্দির, শিব মন্দির, এটাও শ্বেত পাথরের এবং সাদা রং করা। খুব সুন্দর এই মন্দিরগুলো আজকে আমি ঘুরে দেখব। এই লোকনাথ বাবার মন্দির, এই লোকনাথ বাবার মন্দিরটা খুব সুন্দর লাগছে, আমরা দেখব পুরোটা। লোকনাথ বাবার মন্দিরের ভেতরে এখন চলে এসেছি। সামনে একটা বড় ঘন্টা রয়েছে, ভেতরে লোকনাথ বাবার দণ্ডায়মান বিগ্রহ। এইরকম বিগ্রহ সত্যি আমি আগে দেখিনি, এই প্রথমেই দেখলাম, কারণ বেশিরভাগ জায়গায় লোকনাথ বাবা বসা অবস্থায় থাকে। এখানে নাকি স্বপ্নাদেশ পেয়ে এরকম বিগ্রহ তৈরি করা হয়েছে। খুব সুন্দর এই বিগ্রহটা। লোকনাথ বাবা দেখে এবারে আমরা শিব মন্দির দর্শন করব। এইখানে দুটো মন্দিরই আছে, লোকনাথ বাবার মন্দির আর এই শিব মন্দির। এখানে প্রতি সোমবার ভোগ রান্না করা হয়, আপনারা কুপন কেটে ভোগ সংগ্রহ করতে পারেন, যদিও আমি কোনো রকম ফোন নাম্বার পাইনি। আর এখানে রাত্রিবাসেরও ব্যবস্থা আছে। খুব সুন্দর এই মন্দিরটা, চারিদিকে বাঁধানো পাথর দিয়ে।
আর এই সামনে যে বিল্ডিংটা দেখছেন এইটা গেস্ট হাউস। জয় শিবশম্ভু, জয় ভোলে বাবা। এটা গেস্ট হাউস, ভক্তরা এখানে এসে রাত্রিবাসও করতে পারে, কিন্তু কর্তৃপক্ষের কোনো ফোন নাম্বার আমি পাইনি। এটা ক্যান্টিন, এইখানেই মনে হয় ভোগ রান্না হয়, কারণ ভেতরে দেখছি চেয়ার টেবিল পাতা রয়েছে, এখানেই বসে বসে খাওয়া দাওয়া হয়। দেয়ালে একটা শ্রী মায়ের ছবি টাঙানো রয়েছে, জয় শ্রী মা। পিছন দিকে একটা বাথরুম রয়েছে, এখানে বাথরুমেরও খুব একটা অসুবিধা নেই। আমি সেরকম লোকজন খুব একটা দেখতে পাচ্ছি না, তাই খুব একটা ইনফরমেশনও আমি জোগাড় করতে পারিনি। যাকগে, তবে মন্দিরটা খুব সুন্দর লাগলো। আমাদের লোকনাথ বাবার মন্দির দেখা শেষ হয়ে গেল। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।